করে সেটা আজ দেখেন। কম্পিউটার ট্রেন দিয়ে জার্নি শুরু, যে প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। ট্রেন ভ্রমণটি অনেক আনন্দদায়ক ও পরিবেশের মতো হয় এবং অনেক আনন্দ পাওয়া যায়। কম্পিউটার ট্রেনের আরও বেশি আনন্দ পাওয়া যায় যে লোকবল অনেক বেশি থাকে ট্রেনের ভিতরে, যে আপনি দাঁড়ানোরও বাইরে যে লোকবল থাকার কথা তার চেয়েও বেশি থাকে এই কম্পিউটার ট্রেনের ভিতরে লোকজন। এই কম্পিউটার ট্রেনের আনন্দময় একটি জার্নি হয়। কম্পিউটার ট্রেনের জার্নিতে জিনই ব্রিজের সৌন্দর্য এবং পরিবেশ দেখা যাচ্ছে। জিনই ব্রিজের যে ব্রিজের যে একটা ভিউ এবং সৌন্দর্য পরিবেশ একা দেখার মতো একটি দৃশ্য। এই জিনই ব্রিজের মধ্যে কম্পিউটার ট্রেন দিয়ে আমার ভ্রমণ সঙ্গী হয়ে গেল। এই কম্পিউটার ট্রেনের জিনই ব্রিজের একটি দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য সবুজ শ্যামল। কম্পিউটার ট্রেনে এক গেটে দাঁড়িয়ে বা বসে একজন লোক প্রাকৃতিক হাওয়া খাইতেছে এবং প্রাকৃতিক পরিবেশ দেখতেছে, তার প্রাকৃতিক অনুভব করতেছে বাইকটা। জামালপুরে কোর্ট স্টেশন নামে এটা পরিচিত। এই কম্পিউটার ট্রেন দিয়ে এই দৃশ্যটি কোর্ট স্টেশনের দেখা গেল যে বাথরুমের উপরেও মানুষ বসে থাকে। অগ্নিবীণা।